আজকে থেকে 10 বছর আগে মনোবত্তা অনেক জানি এই 10 বছর পরে এসে দেখছি যে আসলে এমন এক সাগর ডুব দিয়েছে আমি কিছুই জানি না ইসলাম এত গভীর এত গভীর একটা সমুদ্র ইসলাম জ্ঞান এই মন হচ্ছে আমি 2% জ্ঞান অর্জন করতে পারিনি আজ পর্যন্ত বিশ্বাস করেন মুন্তের কথাটা বলতো যত গভীরে যাবেন আপনি মনে হবে আপনি জাহেল কি বলবো আপনাদের কেন আমার তো বলার যোগ্যতাই নাই আর এমন আমার ব্যক্তি দেখছি ওয়াজ মাহফিলের মঞ্চগুলোতে এসে কস মাল্লা বিশুদ্ধ করে কোরআনের একটা তেল করতে পারে না তো দিয়ে বসে জন্য ডাকছে কোথায় ধর্ম চলে গেছে বাংলাদেশে আর সাধারণ মানুষ সব বোঝে মানুষকে না ওলামাই গ্রাম যারা আছেন তাদের কথা সবার কাছে পৌঁছাচ্ছে না তো এই ইন্টারনেটটা সবসময় উপকার করে নাই অনেক সময় অনেক ক্ষতিও করেছে কিছু কিছু ভালো জিনিস পাচ্ছেন ইউটিউবে ফেসবুকে হয়তো এগুলো যথেষ্ট না কিন্তু এর মধ্য দিয়ে আপনি অনেক খারাপ জিনিসও পেয়েছেন এমন অনেক ফের্তা ছড়িয়ে গেছে যেগুলো আসলে শক্তভাবে প্রতিহত করা দরকার ছিল কে করবে প্রতিহত যাদের কাছে ক্ষমতা আছে তাদের উচিত এগুলো প্রতিহত করা আল্লাহ তৌফিক দান করুন দিন ইসলাম হুমকি মুখে পড়ছে একটা অসুস্থ প্রজন্ম তৈরি করে যাচ্ছি আমরা আমাদের বাচ্চারা এই যে মেয়ে বাচ্চাগুলো সুহান আল্লাহ আমরা তো ঢাকার মানুষ এখন পোশাক বলতে আর কোনো পোশাক নাই পোশাক মানে ছেলে যা পড়ে মেয়েও তাই পড়ছে যে কাপড়গুলো গুলো বাসায় পরে থাকে ছেলেরা ছেলে মানুষরা যে কাপড়গুলো বাসায় পরে থাকে সেই কাপড় পরে মেয়েরা বাইরে গিয়ে শপিং করছে বিশ্বাস করছেন না কথা যে কাপড়গুলো আমরা বাসায় পরি যে ভিতরের যে গেঞ্জিটা আমাদের গায়ের সাথে লেগে থাকে কি বলেন স্যান্ডো গেঞ্জি বলে না হ্যাঁ আর এই শীতকালে আমরা যে একটা ইনার পরি নিচে যেটা আমরা অনেক সময় খেলাধুলার ক্ষেত্রে ইউজ করে ভিতরে পরে একটা ইনার বলে তো এগুলো পরে বাইরে মেয়েরা চলছে একটা ছেলে মানুষের হয়ে তো লজ্জা লাগে এগুলো পরে ঘুরতে আপনি কি আপনার খালি গা হয়ে বা পরে বাইরে পাবলিক আসতে লজ্জা পড়ে না একটু আপনি অবশ্যই উপরে একটা শার্ট পরেন অথবা একটা জ্যাকেট পরেন চাদর পরেন বা একটা পাঞ্জাবি বা জুব্ব পরে আসেন তাই না ভিতরের কাপড় পরে মেয়েরা বাইরে ঘুরছে এখন এখন এই পরিবেশে আপনার মেয়ে যখন যাবে পাঁচ বছর দশ বছর মনে করেন বাসাই ছিল ভালো তরবিয়ত দিয়েছেন এখন বাইরে তো যেতে হবে স্কুলে যাবে বা মাদ্রাসায় যাবে ও যখন এই পরিবেশটা দেখবে ওর কাছে মনে হবে আমি দুঃস্বপ্ন দেখছি এমনও পোশাক আছে যে পোশাকগুলো গুলো পরে ঘুরে বেড়ায় আমাদের বড় বড় শহরের মেয়েরাই যে পোশাকগুলো গুলো পরেও তাদের গায়ের ভিতরের কাঠামো দেখা যায় এখন এই প্রশ্ন করার এই হয়তো প্রশ্ন করার দরকার নাই যে আপনারাও কি তাহলে দেখেন না এই প্রশ্ন করার দরকার বিয়াদি প্রশ্ন মূল কথা হচ্ছে ঘটনা সত্য কিনা এটা হচ্ছে কথা সবাই চোখ নিয়ে চলাফেরা করে আর চোখ তো আর আকাশের দিকে উঠায় আপনি হাঁটতে পারবেন না পারবেন আর দিকে জমি আপনি হাঁটতে পারবেন আপনাকে এরকম পরিবেশে আমাদের মেয়েরা বড় হচ্ছে বিশ্বাস করেন ম্যাক্সিমাম মেয়ে ম্যাক্সিমাম মেয়ে কোরআন বিশুদ্ধ করতে লাভ করতে পারে না পাচক তো নামাজ পড়তে জানে না ওজুর ফরজ কি জানে না এমনকি এমন কিছু প্রশ্ন আছে আমাদের কাছে অনলাইনে ভাবি যে এত বেসিক প্রশ্ন মানুষ জানে না এত বেসিক প্রশ্ন মনে করেন প্রশ্ন করছে যে নামাজে আলা এটা বাদ দিয়ে অন্য কোন তাজবি পড়লে হবে কি এটা খুব কমন একটা বেসিক প্রশ্ন না এর উত্তর কে না জানে তো কোন জায়গায় আসি দেখেন একটা সময় ছিল আমি হিস্ট্রির অনেক গভীর ছাত্র আন্দালুস একটা সময় ছিল ওই সময় প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ আমে পাওয়া যেত হ্যাঁ ঘরে ঘরে শুধু হাফেজ কোনো কোনো ক্ষেত্রে হয়েছে এখন দেখবেন বেসিক অজুর মশালা গোসলের মশালা হ্যাঁ ফরজ হায়েজ নেফের মশালা এই বেসিক মাসালা গুলো আমাদের তরুণ প্রজন্ম জানে না অত যদি কি পড়াশোনা করেছে বিশ বছর পঁচিশ বছর কোথায় পড়াশোনা করলেন আর কি শিখলেন আর এত টাকা পয়সা খরচই বা কেন করলেন এর পিছনে আমরা তো বলছি না যে জেনারেল শিক্ষায় শিক্ষিত হবেন না কিন্তু ইসলামিক শিক্ষাকে বিসর্জন দিয়ে কি জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে ইসলামিক শিক্ষার কোনো দরকার নাই দুনিয়া সবকিছু আর জেনারেল শিক্ষা শিক্ষিত হয়ে আপনি কি সত্যি আপনার শিক্ষা দিয়ে দেশ এবং জাতির খেদমত করছেন নাকি একটা সার্টিফিকেটের জন্য আপনি দৌড়াচ্ছেন নিজের মনকে বিবেককে প্রশ্ন করবেন সততার সাথে আয়নার সামনে দাঁড়িয়ে সত্যি কি আপনি আপনার জ্ঞান দিয়ে সমাজের কোনো খেদমত করেছেন কি নাকি আপনি জ্ঞানটা অর্জন করতে চাচ্ছেন শুধুমাত্র একটা সার্টিফিকেট অর্জন করা সার্টিফিকেট দিয়ে একটা জব একটা জব না হলে বিয়ে হবে না বিয়ে না হলে মেয়ে দিবে না মেয়ে না দিলে আমি তো জীবন কিছুই করতে পারব না এই তো জীবন চক্রটাতে এমনি চলছে তরুণ প্রজন্মকে আমি প্রথমের কিছু করব যে একটা আয়デア আলোচনা শুরু করেছে প্রিয় ভাইরা এবং বোনেরা আল্লাহ পাক বলেছেন ওমা আতাকুমুর রাসূলু ফখুজু আল্লাহর আদেশ এটা যখন আল্লাহ পাক কোনো আদেশ করেন সেটা কিন্তু ফরজ হয়ে যায় আল্লাহর আদেশ কি হয় আল্লাহ যখন কোন আদেশ করেন সেটা কি হয় ফরজ আল্লাহ যা তোমাদেরকে দিয়েছেন যে সুন্নাহগুলো দিয়েছেন সেগুলো করো যা থেকে নিষেধ করেছেন দূরে থাক দুটো জিনিস পাচ্ছেন যা দিয়েছেন নিতে হবে যা নিষেধ করেছেন ছাড়তে হবে শুধু যা দিয়েছেন নিব যা নিষেধ করেছেন ছাড়বো না এটাও কিন্তু হলো না যা দিয়েছেন নিতে হবে যা ছাড়তে বলেছেন কি করতে হবে ছাড়তে হবে আপনাকে দাড়ি ছাড়তে বলেছেন ছেড়ে দেন গোফ কেটে ফেলতে বলেছেন কেটে ফেলে দুটোর উপর আমল হয়ে গেল ঘুমাচ্ছেন আপনি কেন মিউজিক শুনতে শুনতে আপনি কানের মধ্যে হেডফোন দিয়ে ঘুমিয়ে যান এটা কি রাসুলের সুন্দর ধরো সুন্দর করে অজু করবেন এই রাত্রা থেকে আমল শুরু করেন ইনশাল্লাহ আজকে থেকে সুন্দর করে অজু করবেন যদি পসিবল হয় সুরা মূর্খ তেলাবাদ করবেন কোন সুরা তেবা রাখেন বিহারি الملک খুব على كل شيء قدير এই সূরাটা রাতে তেলাওয়াত করতে বলেছেন আল্লাহ পাক খেয়াল করে দেখেন এবং ফজিল বলা হয়েছে এই সূরার তেলাওয়াত ইনশাআল্লাহ আপনাকে কবর আযাব থেকে বাঁচাবে সুবহানাল্লাহ এটা হাদিসে আর একটা একটা লিংক আপনাকে দেই একটু মনোযোগ দিবেন লিংকটা হচ্ছে আল্লাহ পাক আয়াতগুলোকে তুলনা করেছেন আকাশের তারার সাথে কিসের সাথে আকাশের তারার সাথে আকাশের তারা করে শুধু কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে না আকাশের তারাগুলোকে যদি মিলাতে পারেন সঠিকভাবে আপনি পথ খুঁজে পাবেন কিভাবে পাবেন পথ বা রাস্তা যদি আপনি কোরআনের আয়াতগুলোকে মিলাতে পারেন আকাশের তারা মিলালে যেমন পথ খুঁজে পাবেন ঠিক ভাবে কোরআনের আয়াতগুলোকে যদি মিলাতে পারেন তাহলে আপনি হেদায়ত খুঁজে পাবেন ইনশাল তাহলে এখানে একটা মিল আছে না এখন সুরা মূল কাল্লা রাতে তেলাওয়াত করতে বলছেন আর রাতের বেলায় আপনি আকাশে তারা খুঁজে পাবেন মিল পাচ্ছেন আরো একটা মিল বলে দে বলেছেন আকাশে তারা দেখতে কি বলেছেন আকাশে তারা তাকাতে বলেছেন আকাশের দিকে তাকাও আল্লাহ নিদর্শনগুলো দিকে তাকাও আসমানের তারাগুলোর দিকে তাকাও দেখো এই সৃষ্টির মধ্যে তুমি কোন রকম খুদ খুঁজে পাও কিনা কোনো ত্রুটি খুঁজে পাও কিনা পাওয়া যাবে তোমার দৃষ্টি বারবার ব্যর্থ হয়ে ফিরে আসবে কিন্তু কোনো ত্রুটি তুমি খুঁজে পাবে না